নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। নিউজ নির্ভীকের আজকের আন্তর্জাতিক বিভাগে দেখুন বিশ্বের বেশিরভাগ দেশে অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে পাকিস্তান, মিয়ানমার, মধ্যপ্রাচ্য কোথাও শান্তি নেই। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আপনারা দেখেছেন যে আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউরোপের কমপক্ষে 800 সরকারি কর্মকর্তা গাজা যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন। জর্ডানে মার্কিন একটা ঘাঁটিতে 28শে জানুয়ারি ড্রোন হামলা হয়। উপযুক্ত সময়ে বাছাই করা স্থাপনায় এর জন্য উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আক্রমণ হয়েছেও। এমনিতেই সিরিয়া, ইয়েমেন, লেবানন, ইরাক, ইরানে ইরানপন্থী বিভিন্ন গ্রুপ ক্ষোভে ফুঁসছে। তার ওপর বাইডেনের এমন ঘোষণা বা ঘোষণার পরে সেই আক্রমণ তাদেরকে আরো উজ্জীবিত করেছে। তার আগে আমেরিকা যুক্তরাষ্ট্র সিরিয়ায় ইরানি সামরিক ঘাঁটিতে হামলা চালায়। তাতে ইরানের রেভলিউশনারি গার্ডের ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার একজন সহ কমপক্ষে 4 জন, অন্য সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে 5 জন, 6 জন কর্মকর্তা নিহত হন। এই কারণে ভেতরে ভেতরে প্রচণ্ড ক্ষুব্ধ ইরান। তার মধ্যে 2রা ফেব্রুয়ারি শুক্রবার সিরিয়া এবং ইরাকে ইরানপন্থী কমপক্ষে 85টা স্থাপনায় হামলা চালিয়েছে আমেরিকা। ফলে হামলা পাল্টা হামলা থেকে পুরো মধ্যপ্রাচ্যে যে কোনো সময় স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়তে পারে যুদ্ধ, এবং ছড়িয়ে পড়ছেও। গাজায় এরই মধ্যে নিহতের সংখ্যা ছাড়িয়ে গিয়েছে 27,000। তারপরও দক্ষিণে রাফা অঞ্চলে উন্মত্তের মতো হামলা চালিয়ে যাচ্ছিল ইসরায়েল। রাফায় বাস্তুচ্যুতদের সর্বশেষ আশ্রয়স্থল রাফা, সেখানে হামলার পর এইসব অসহায় মানুষের ঠিকানা কি হবে তা অজানা। এরই মধ্যে আলোচনায় এসেছে যে গাজার মানুষকে অন্য কোনো দেশে জোর করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এই নিয়ে আলোচনাও এগিয়েছে। জাতিসংঘ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ কোনো মানবাধিকার বিষয়ক সংগঠনের তথ্যই আমলে নিচ্ছে না ইসরায়েল। আর পাকিস্তান, পাকিস্তানে কি হচ্ছে এসব? একের পর এক মামলায় সাজা দিয়ে কেরিয়ার ধ্বংস করে দেয়া হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান ক্রিকেটের কিংবদন্তি ইমরান খানের। তার বিরুদ্ধে যেসব মামলা করে সাজা দেওয়া হয়েছে বা হচ্ছে, একই রকম ঘটনা আরও নেতার বিরুদ্ধে আছে, কিন্তু কই, তারা তো বহাল তবিয়তে আছেন, নির্বাচন করছেন। প্রথমে ইমরান খানকে সাজা দেওয়া হয় তোষাখানা মামলায়, পাক্কা 10 বছরের জেল দেওয়া হয় তাকে। অথচ একই অভিযোগ রয়েছে অন্য নেতাদের বিরুদ্ধেও, সেগুলোকে আমলে নেওয়া হয়নি। উল্টে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের, সংক্ষেপে যাকে বলে PMLN এর প্রধান এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে কিনা দেশে এনে তাকে নির্বাচনের সুযোগ করে দেয়া হচ্ছে।
নওয়াজ শরীফের বিরুদ্ধে আল আজিজিয়া এবং পানামা পেপার্স মামলায় যাবজ্জীবনের জন্য সরকারি পদে অযোগ্য ঘোষণা করেছিল আদালত। তাকে রাজনীতিতে পুনর্বাসনের জন্য সেই আইন সংশোধন করা হয়েছে। কোনো এমপিকে অযোগ্য ঘোষণার মেয়াদ সর্বোচ্চ 5 বছর করে আইন পাশ করা হয়েছে। ফলে নওয়াজ শরীফের ক্ষেত্রে সেই 5 বছর মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এমন সুবিধা পেয়ে তিনি দেশে ফিরে এসেছেন। তার দল থেকে বলা হয়েছে তিনিই হবেন নতুন প্রধানমন্ত্রী। অথচ তখনও নওয়াজ শরীফের বিরুদ্ধে মামলা চলমান। সেই সব মামলা থেকে তাকে অব্যাহতি দিয়ে অথবা মামলার কার্যক্রম স্থগিত করে তাকে নির্বাচনের সুযোগ করে দেওয়া হয়েছে। নওয়াজ শরীফ যখন আগামী 8ই ফেব্রুয়ারি জাতীয় এবং প্রাদেশিক পরিষদের নির্বাচনকে সামনে রেখে সারা দেশ দাপিয়ে বেড়াচ্ছেন, তখন আদিয়ালা জেলের চার দেওয়ালের মধ্যে বন্দী জনপ্রিয় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তাকে প্রথমে তোষাখানা মামলায় 10 বছরের জেল দেওয়া হয়েছে। এতে তিনি নির্বাচনে অযোগ্য হিসাবে গণ্য হয়েছেন। এরপর কেড়ে নেওয়া হয়েছে দলীয় নির্বাচনী প্রতীক ক্রিকেটের ব্যাট। এমনকি দলটার অভ্যন্তরীণ নির্বাচনও বেআইনি বলে ঘোষণা দেয়া হয়েছে। দল হিসাবে পিটিআই হয়ে পড়েছে অস্তিত্বহীন। এজন্য এই দলটার প্রার্থীরা সারা দেশে, পাকিস্তানের মধ্যে সারা দেশে নির্বাচন করছেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে, নির্দল প্রার্থী হিসাবে। এক্ষেত্রে তাদের কোনো একক প্রতীক নেই। এক একজন প্রার্থী এক একটা প্রতীক নিয়ে নির্বাচন করছেন। ফলে তারা যে পিটিআইয়ের প্রার্থী তা ভোটারদের কাছে উপস্থাপন করা খুবই জটিল কাজ হয়ে উঠেছে। তোষাখানা মামলার পর ইমরান খান এবং তার স্ত্রী বুসরা বিবির বিরুদ্ধে আবার 14 বছর করে জেল দেয়া হয়েছে কূটনৈতিক বার্তা ফাঁস করার বিষয়ক মামলায়। সর্বশেষ 3রা ফেব্রুয়ারি ইমরান খান এবং বুসরা বিবির বিয়ে বেআইনি, অন ইসলামিক বলে রায় দিয়েছেন একজন বিচারক। বুসরা বিবির সাবেক স্বামী ইদ্দত চলাকালে ইমরান বুসরা বিবাহ করেছেন বলে অভিযোগ করেছেন। তার শুনানিতে আদালত এদিন দুজনকেই 7 বছর করে জেল দেয়। 10 + 14 + 7 সমান সর্বমোট 31 বছরের জেল এখন ইমরান খানের কাঁধে। চিন্তা করুন। তবে এসব সাজা একটার পর একটা প্রয়োগ করা হবে নাকি একই সঙ্গে চলতে থাকবে তা অবশ্য এখনো স্পষ্ট নয়। এমন প্রেক্ষাপটে এটা পরিষ্কারভাবে মনে হচ্ছে যে ইমরান খানকে ইচ্ছাকৃতভাবেই মামলায় জেল দেয়া হচ্ছে। এই অঞ্চলের রাজনীতিতে এটাই যেন রীতি হয়ে উঠছে। আইন ব্যবহার করে রাজনীতি উদ্ধার করা হচ্ছে, কিন্তু এর পেছনে যে এস্টাবলিশমেন্টের হাত আছে তা সহজেই অনুমেয়। কারণ ইমরান খান যেমন সেনাবাহিনীর সমর্থনে ক্ষমতায় এসেছিলেন, ঠিক তেমনিভাবেই তাদেরকে খেপিয়েও ইমরান খান ক্ষমতা হারিয়েছেন। ফলে পাকিস্তানের মতো দেশে শক্তিধর সেনাবাহিনীর ভূমিকা রাজনীতিতে আরও একবার প্রমাণিত হতে যাচ্ছে। পাকিস্তান থেকে ফেরা যাক মধ্যপ্রাচ্যে।
ওই অঞ্চল এখন ভয়ঙ্কর বিস্ফোরণের মুখে। পরিস্থিতি যা, তাতে যে কোনো সময় পুরো মধ্যপ্রাচ্য একটা সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। গাজায় ইসরায়েলের নৃশংস হামলার বিরুদ্ধে পশ্চিমা দেশগুলো কথা বলা শুরু করেছে। আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, যে কথা আগেই বলেছি, এবং ইউরোপের কমপক্ষে 800 সরকারি কর্মকর্তা গাজা যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন। জর্ডানে মার্কিন একটা ঘাঁটিতে 28শে জানুয়ারি ড্রোন হামলা হয়। উপযুক্ত সময়ে বাছাই করা স্থাপনায় এর জন্য উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এমনিতেই সিরিয়া, ইয়েমেন, লেবানন, ইরাক, ইরানে ইরানপন্থী বিভিন্ন গ্রুপ ক্ষোভে ফুঁসছে, তার উপর এমন ঘোষণা তাদেরকে আরও উজ্জীবিত করেছে। আমেরিকা যুক্তরাষ্ট্র সিরিয়ায় ইরানি সামরিক ঘাঁটিতে হামলা চালায়, তাতে ইরানের রেভলিউশনারি গার্ডের ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার একজন সহ কমপক্ষে 4 জন সিনিয়র কর্মকর্তা নিহত হন। এই কারণে ভেতরে ভেতরে প্রচণ্ড ক্ষুব্ধ ইরান। তার মধ্যে 2রা ফেব্রুয়ারি শুক্রবার সিরিয়া এবং ইরাকে ইরানপন্থী কমপক্ষে 85টা স্থাপনায় হামলা চালিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। ফলে হামলা পাল্টা হামলা থেকে পুরো মধ্যপ্রাচ্যে যে কোনো সময় স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়তে পারে যুদ্ধ। গাজায় এরই মধ্যে নিহতের সংখ্যা ছাড়িয়ে গিয়েছে 27,000। তারপরও দক্ষিণে রাফা অঞ্চলে উন্মত্তের মতো হামলা চালিয়ে যাচ্ছিল ইসরায়েল। রাফায় বাস্তুচ্যুতদের সর্বশেষ আশ্রয়স্থল রাফা, সেখানে হামলার পর এইসব অসহায় মানুষের ঠিকানা কি হবে তা এখনো অজানা। এরই মধ্যে আলোচনায় এসেছে যে গাজার মানুষকে অন্য কোনো দেশে জোর করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এই নিয়ে আলোচনাও এগিয়েছে। জাতিসংঘ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ কোনো মানবাধিকার বিষয়ক সংগঠনের তথ্য কথা কানে নিচ্ছে না ইসরায়েল। যুক্তরাষ্ট্রে এবছরের নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন, সেই নির্বাচনে রিপাবলিকান দলের প্রাইমারি শুরু হয়েছে। প্রথমে আইওয়া ককাস, তারপর নিউ হ্যাম্পশায়ারের প্রাইমারি নির্বাচন হয়েছে। তাতে ব্যাপকভাবে এগিয়ে আছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তিনি প্রেসিডেন্ট থাকাকালে 2020 সালের নির্বাচনের সময় ফল উল্টে দেওয়ার চেষ্টা করেছিলেন। সেই মামলার শুনানি একজন ফেডারেল বিচারক অনির্দিষ্টকালের জন্য বিলম্বিত করেছেন। ফলে এই সময়ের মধ্যে যদি প্রেসিডেন্ট নির্বাচন হয়ে যায় তাহলে ট্রাম্প তাতে উতরে যেতে পারেন। অনেকেই মনে করছেন যেসব মামলা হয়েছে তার বিরুদ্ধে তাতে ডোনাল্ড ট্রাম্পকে অযোগ্য ঘোষণা করা হতে পারে, কিন্তু এই সব মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি ট্রাম্প শিবিরের। ট্রাম্প নিজেই তো বলে দিয়েছেন যে তাকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়ার জন্য এই সব মামলা করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যদি ডোনাল্ড ট্রাম্পকে কোনো মামলায় অযোগ্য বা নিষিদ্ধ ঘোষণা করা হয় তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্রে বড় রকমের অস্থিরতা দেখা দিতে পারে। কারণ ডোনাল্ড ট্রাম্পের যেসব সমর্থক তারা একেবারে কট্টর। তারা 2021 সালের 6 জানুয়ারি দেখিয়ে দিয়েছে যে কেমন ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তারা। অভিযোগ আছে ওই দিন ডোনাল্ড ট্রাম্পের উস্কানিতে তারা ক্যাপিটাল হিলে হামলা করেছিল, তাই নিয়ে মামলাও চলমান।
এবারে আসা যাক আমাদের প্রতিবেশী দেশ মিয়ানমারের কথায়। প্রতিবেশী দেশ মিয়ানমারে সামরিক জান্তার জাতিগত বিদ্রোহী গ্রুপগুলোর কাছে ধরাশায়ী অবস্থা এখন। শান রাজ্যে প্রায় 200 সেনা সদস্য বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করেছে। বাংলাদেশ সীমান্তের কাছে রাখাইন রাজ্যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তীব্র যুদ্ধ শুরু করেছে সেনাবাহিনীর সঙ্গে, এমনটাই সংবাদ মাধ্যমে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তারা এরই মধ্যে সেনাবাহিনীর কয়েকটা পোস্ট নিজেদের দখলে নিয়েছে বলে খবর দিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। সেনাবাহিনীর মধ্যে অস্বস্তি দেখা দিয়েছে। সেনাবাহিনী এবং বিদ্রোহীদের মধ্যে এই চলমান যুদ্ধে সীমান্ত অঞ্চল অস্থিতিশীল হয়ে পড়েছে। বিশেষ করে বাংলাদেশের সীমান্ত অঞ্চল অস্থিতিশীল হয়ে পড়েছে। সেখানে বসবাসকারী লোকজন বাস্তুচ্যুত হয়ে পড়েছে। চীনের সঙ্গে বাণিজ্যে প্রভাব পড়েছে, আঘাত লাগছে মিয়ানমারের অর্থনীতিতেও। এখানে উল্লেখ্য যে মিয়ানমারের সেনাবাহিনীর ওপর বড় রকম প্রভাব রয়েছে কিন্তু চীনের। কোকাঙে 4টে পরিবারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে চীন। অনেকেই যুক্তি দিচ্ছেন যে সামরিক জান্তা সেনাবাহিনীর ওপর ক্রমেই নিয়ন্ত্রণ হারাচ্ছে। অবসরপ্রাপ্ত কর্মকর্তারা তার জবাবদিহিতা চাইছেন। ইএওর কাছে হারানো এবং সেনাবাহিনীকে লজ্জায় ফেলার জন্য তার বিরুদ্ধে এমন দাবি উঠছে। গত 75 বছরের মধ্যে প্রথমবারের মতো সেনাবাহিনী বিপুল এলাকা হারাচ্ছে ইএওর কাছে। এই বছরের মধ্য জানুয়ারি উগ্রপন্থী বৌদ্ধ ভিক্ষু অশ্বিনী আরি উয়ান্থা তার সামরিক জান্তা মিন অং হ্লাইয়ের পদত্যাগ দাবি করেছেন। সেনাবাহিনীপন্থী একটা র্যালিতে তিনি ভাষণে ভাইস সিনিয়র জেনারেল শয়ে উইনের হাতে ক্ষমতা তুলে দেওয়ার দাবি জানিয়েছেন। জেনারেল মিন অং হ্লাইং এবং জেনারেল শয়ে উইনের মধ্যে সামরিক অপারেশন নিয়ে মারাত্মক দ্বিমত আছে বলে খবর প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে। যদিও ওই বৌদ্ধ ভিক্ষুকে নাকি গ্রেপ্তার করা হয়েছে, তবে সেনাবাহিনীর ভেতরে অসন্তোষের কারণে পরে নাকি আবার তাকে ছেড়েও দিয়েছে জান্তা সরকার। আর এখন ক্রমাগত শক্ত ঘাঁটিগুলো হারাচ্ছে সেনাবাহিনী, তা দখল করে নিচ্ছে বিদ্রোহীরা। আত্মসমর্পণ করা সেনাদেরকে মুক্ত করে দিচ্ছে তারা, তাদেরকে আটক না রেখে চলে যাওয়ার অনুমতি দিচ্ছে। আত্মসমর্পণ করেছেন 6 জন ব্রিগেডিয়ার জেনারেল। সামরিক আদালত তাদেরকে শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। এখন দেখা যাচ্ছে ইএওর কাছে বিভিন্ন এলাকা হারানোর পর আর যুদ্ধের জন্য প্রস্তুত নয় সেনাবাহিনীর অনেক সদস্য। গ্রামবাসীর ওপর হেলিকপ্টার গানশিপ থেকে বোমা ফেলা এটাই নির্দেশ করে যে সেনাবাহিনী এখন বেপরোয়া অবস্থায় আছে মিয়ানমারে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিকমতো পৌঁছচ্ছে না। হতেই পারে, তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো, ইউটিউব এবং ফেসবুকের আপডেশনে হয়তো এটা হচ্ছে, তাই আপনারা যদি নিউজ নির্ভীক নিয়মিত না দেখে থাকেন তাহলে নিয়মিত দেখুন। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে বসে থাকলেই নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে এর কোনো নিশ্চয়তা এখন আর ইউটিউব বা ফেসবুক দিচ্ছে না। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে না বলেই আমরা বুঝতে পারছি। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK এই স্পেলিংয়ে লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেই অনুষ্ঠানের লাইভ সম্প্রচার দেখানোর জন্য, লাইভ সম্প্রচার করানোর জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।